আজকে চলে এলাম বাঁকুড়ার কুসুম সিনেমা হল, যেটা বর্তমানে একটা ভুতুড়ে সিনেমা হলে পরিণত হয়েছে। কেনই বা বললাম এটা ভুতুড়ে সিনেমা হলে পরিণত হয়েছে, পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তার জন্য পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন এটা একটা ভুতুড়ে সিনেমা হলে পরিণত হয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে kusum cinema hall. হ্যাঁ, এই সিনেমা হলটাই এককালীন প্রচুর চালু ছিল, বাঁকুড়ার অন্যতম বড় একটা cinema hall. তার আগে আপনাদেরকে সিনেমা হলের বাইরের দিকটা ঘুরিয়ে দেওয়া যাক। চলুন বাইরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই যে কী রকম ছিল বাইরেটা আর কতটা বড় ছিল এই cinema hall. দেখতেই পাচ্ছেন এই সিনেমা হলের বর্তমান পরিস্থিতি। চারিদিকে ঘাস জঙ্গলে ভর্তি হয়ে গেছে। সামনে যেটা দেখছেন সেটা এককালীন এই সিনেমা হলের টয়লেট ছিল। দেখতেই পাচ্ছেন এই সিনেমা হলটি আয়তনে কত বড় ছিল। চলুন আস্তে আস্তে এই সিনেমা হলের ভিতরের পরিস্থিতিটা দেখা যাক। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন চলছে ইংরেজি দু হাজার চব্বিশ সাল। বর্তমানে বাঁকুড়া শহরের একটিও আর cinema hall নেই, সবগুলি বন্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সিনেমা হলের ভিতরের পরিস্থিতি কি অবস্থায় আছে এই cinema hall. দেয়ালের চারিদিকে ছোট ছোট বাচ্চারা ছবি এঁকেছে। কি অবস্থাতে আছে এই cinema hall নিজেরা চোখেই দেখে নেন। চারিদিকে নোংরা আবর্জনায় ভর্তি এই cinema hall. আরও দেখাবো ভিতরে, ভিতরে পরিস্থিতি দেখলে হয়তো আপনাদের নিজেদেরও খারাপ লাগবে। দেখুন এককালীন এই cinema hall কত বড় ছিল, কত মানুষের সমাগম ছিল এই সিনেমা হলে। আজ তো অনেকে সিনেমা দেখতে, কিন্তু আজ বাঁকুড়ার বুকে একটাও cinema hall নেই। চলে যাচ্ছে এরপরে যেখানে সিনেমার পর্দা থাকতো। এইটাই আমার সামনাসামনি দেখতে পাচ্ছেন, এইখানে ছিল সিনেমার পর্দা, যেখানে চলচ্চিত্র দেখানো হতো। আর তার চারিপাশটা একবার ভালো করে দেখে নেন কেমন ছিল। উপরে ছিল টিনের শেড, তার নিচে ঘাস কার্পেট লাগানো ছিল যাতে গরম না হয়। আর চারিদিকটা দেখুন খুব সুন্দর ছিল, কিন্তু দেখে নিজেরও খুব খারাপ লাগছে আজকে সেই cinema hall আর নেই বলে।
চলুন আরেকটুকু এগিয়ে যাওয়া যাক, যেখানে সিনেমার পর্দা লাগানো ছিল সেই জায়গাটা দেখা যাক বর্তমানে কেমন পরিস্থিতি। ঠিক এই জায়গাতেই ছিল সিনেমার পর্দা লাগানো। আর দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে দেয়াল থেকে প্লাস্টার ছেড়ে ছেড়ে নিচে পড়েছে, কিচ্ছু নেই, সব কিছুই শেষের মুখে। এরপর যাব সিনেমা হলের ব্যালকনিতে, যেখানে যেটাকে বলা হয় ডোনার, যেখানে বসে সিনেমা দেখা হতো। নিচেও সিনেমা দেখা হতো, যারা নিচে বসে সিনেমা দেখতো তাদের টিকিটের মূল্য কম ছিল, আর যারা উপরে বসে সিনেমা দেখবে তাদের টিকিটের মূল্য কিছু বেশি ছিল। তাই উপরের দিকটা যাব আমরা, ডোনারের দিকটা, যেটা বেলকনি বলা হয়, আমরা বেলকনি বলে থাকি। তো বেলকনিতে সেখানে গিয়ে দেখব যে সেখানের পরিস্থিতি কী রকম। ভিডিওর শুরুতেই বলেছিলাম এই বাড়িটি vuture bari। কেন? কারণ হচ্ছে আপনারা নিজেরাই স্বচক্ষে দেখে নেন কেন বলেছিলাম। এইগুলো হচ্ছে ভূতেদের খাবার। এই বাড়িটি একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। এইখানে দিন রাত ভূতেরা খাবার খায় তাদের নিজের ইচ্ছে মতো। আশা করি আপনারা নিজেরাও বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আর এটা সামনে দেখছেন, এটা ছিল অফিস ঘর, যেখানে সাধারণ ব্যক্তিদের প্রবেশ নিষেধ ছিল। সেটা দেয়ালে এখনও লেখা আছে। সেই ঘরের পরিস্থিতি দেখলে নিজেদেরও খারাপ লাগে। সিনেমা হলের মেঝেটার দিকে তাকান, নিচের মেঝেটার থেকে উপরের দোতলার মেঝেগুলো বেশ সুন্দর পাথর বসানো ছিল। আর এটাও জানি না, হয়তো এটাও কোনো অফিস ঘরই ছিল, যেটা একটা রান্নাঘরের মতন পরিণত হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট উনুন করা আছে, তার পাশে প্রচুর নোংরা পড়ে আছে। এই অফিস ঘরটি সোজা আরেকটি ঘর ছিল, জানি না এটা কিসের ঘর, কিছু লেখাও নেই, হয়তো কোনো অফিস ঘর ছিল। এরপর আমরা চলে যাব ডোনারের দিকে, যেখান থেকে বসে সিনেমা দেখা হতো। আর এটাই হচ্ছে সেই ডোনার, যেখানে বসে উপর থেকে সিনেমা দেখা হতো। আর ওই যে উপরে দেখছো একটা বেলকনির মতন করা আছে, ওইখান থেকেও সিনেমা দেখা হতো। তো সেখানেও যাব আমরা, ওই ছোটো বেলকনিটার ওইখানে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা হয়তো বলতে ভুলে গেছি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন, বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করুন, এভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন, যেন এরকমভাবে নতুনত্ব ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। আপনাদের ভালোবাসা আমি একান্ত কামনা করি।
এরপর যাচ্ছি, আমি যে বেলকনিটা দেখালাম, ছোট্ট মতন একটা বেলকনি, সে বেলকনিটায় যাব। তো আমি এই দিক হয়ে যাচ্ছি, শর্টে চলে যাচ্ছি, ওই দিকেও সিঁড়ি আছে, কিন্তু আমি এটা সামনে পেলাম তাই এটা হয়ে উঠে গেলাম। সেই জায়গাটা গিয়ে পর দেখব যে সেই জায়গার থেকে তখন সিনেমা দেখতে কেমন লাগতো, কিছুটা হলেও অনুভূতিটা পাওয়া যাবে। তো এই জায়গাটা দেখতে এইখানেও একটা অনেকগুলো ঘর ছিল, ঘর অনেকগুলোই ছিল, কিন্তু সে ঘরগুলো ভেঙে চৌচির হয়ে গেছে, সে ঘরগুলোর আর কিচ্ছু নেই বর্তমানে। প্রচুর পোকামাকড়ে দৌড়াচ্ছে এই জায়গাটাতে, আর ভূতেদের তো বাস তো আছেই, দেখতেই পেলে তোমরা। তো সেই জায়গাটা যাওয়া যাক, তো সেই জায়গাটায় যাব। আর এই এইদিকেও দেখছো অনেকগুলো ঘর ছিল। চলে এলাম সেই ছোট্ট বেলকনিটাতে, যেটা তোমাদেরকে নিচ থেকে দেখালাম। এই জায়গার থেকেও সিনেমা দেখা হতো, হয়তো এই জায়গার থেকে সিনেমা দেখার জন্য তার টিকিটের দাম ছিল হয়তো আলাদা, কিন্তু এই জায়গার থেকে সিনেমা দেখে তার একটা অনুভূতিটাও ছিল আলাদা। নিচে দেওয়ালে একটা গান্ধীজির স্ট্যাচু বানানো ছিল, যেটা যে বানিয়েছিল সে শিল্পীর নাম আজও লেখা আছে, এখনও মুছে যায়নি। শিল্পী মহেন্দ্র সূত্রধর, বিষ্ণুপুরের শিল্পী ছিল মহেন্দ্র সূত্রধর, তিনি এই গান্ধীজির স্ট্যাচুটি বানিয়েছিলেন। আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। চলে আসবো এরকম কিছু না কিছু একটা নতুনত্ব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর এইভাবে আমাকে সাপোর্ট করুন। আর প্লিজ আপনারা ভিডিওগুলোকে শেয়ার করুন, আরও সবাই যেন ভিডিওগুলো দেখতে পায়। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন আপনাদের কেমন ভিডিওগুলো লাগছে। আমি আপনাদের ভালোবাসা একান্ত কামনা করি। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সাবধানে থাকুন।